হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে অনেকদিন পরে হচ্ছে আবার ভিডিও করতে আসলাম, কারণ অনেকদিন খুব ব্যস্ত ছিলাম। আর হচ্ছে ওই দাদুর যে ভিডিও করতাম, দাদু আসলে অসুস্থ, জ্বর, অসুস্থ অনেকদিন ধরেই, এর জন্য ভিডিও করা হচ্ছে না, ছাড়া হচ্ছে না। তো আজকে দেখাবো হচ্ছে লাল কালার গাড়িটা। আজকে লাল কালার গাড়িটা দেখাবো। আমাদের গাড়ি কিন্তু একদম অরিজিনাল যে চায়না, আর হচ্ছে ইএনডির মাল, যে ইএনডির লোগোটা, এই যে ইএনডির লোগো, একদম অরিজিনাল যে চায়না মালটা দেখেন। আর কালারটা এত সুন্দর ফ্রেশ কালার, আর কোথাও একদম মানে কোথাও ঘষা ঘষা কিচ্ছু পাবেন না, একদম ফ্রেশ কিন্তু পুরা গাড়িটা একদম ফ্রেশ। আর এত মানুষের ভালোবাসা পাইছি, সবাই খালি ফোন দেয়, খালি ফোন দেয়, খালি ফোন দেয়। হ্যাঁ, যাই হোক, সবাই ফোন দিবেন। কালকেও কালকেও কিন্তু আমাদের এখান থেকে একটা গাড়ি গিয়েছে মানিকগঞ্জে, ওনারা ভিডিও দেখাইছে। কালকে শুধু একটা গাড়ি নিয়ে গেছে, পাতা কালার একটা গাড়ি নিয়েছে, এটা লাল গাড়ি। তো দেখেন এত সুন্দর ফ্রেশ গাড়িটা, দেখেন কত সুন্দর ফ্রেশ আর কত সুন্দর ফিনিশিং মানে দেখছেন কালারটা কি একদম পুরো ওয়াও কালারটা। এ হচ্ছে পাশের সাইড, এ হচ্ছে পাশের সাইড দেখেন, ইন্ডিকেটার মেন্ডিকেটার সবই আছে, একদম যে অরিজিনাল যে মালগুলা সে মালগুলা পাবেন। আর আমাদের গাড়িতে এত সেল আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন এই যে পঁচিশের একশো একটা গাড়ি কিন্তু বিক্রি হয়ে গেল, এই যে দেখছেন একশো একটা গাড়ি। যদি আমরা নগদ টাকায় গাড়ি বিক্রি করি, দেখেন এত সুন্দর কালার, কালারটা দেখলে কিন্তু আপনাদের মানে চোখ উঠে যাবে কপালে, এত সুন্দর কালার। সবগুলা কিন্তু একদম ফ্রেশ পাবেন, একদম অরিজিনাল ফ্রেশ মাল পাবেন। হালকা যেখানে ঘষা ঘষা আছে এটা আমরা স্প্রে করে দিব, অরিজিনাল স্প্রে আছে গাড়ির সাথে, স্প্রে করে দিব। আর আমাদের মোটরটা কিন্তু এবার আইসে হচ্ছে পনেরোশো ওয়াট, এক হাজার আছে পনেরোশো আছে, এই যে এই যে পনেরোশো ওয়াট দেখেন, এই দেখা যায় পনেরোশো ওয়াট, এই যে এই যে এখানে দেখতে পারেন ভালো, এই যে পনেরোশো ওয়াট, এই যে পনেরোশো ওয়াট পঁচিশের যে মালটা দেখেন, অরিজিনাল ডাটাই মোটর কিন্তু আমাদের একদম চার্জার কি বলে মোটর কন্ট্রোল কিন্তু একদম একই। তো যারাই নেবেন অবশ্যই চলে আসবেন রাজবাড়ি, রাজবাড়ি হচ্ছে অর্ণব ইন্টারন্যাশনাল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।